আজকে আমাদের মুক্তিটা দফা ছিল আওয়ামী লীগকে আমি আমার বক্তব্য লিখিত আকারে পড়ছি আওয়ামী লীগকে সন্ত্রাসী সংগঠন ঘোষণা করে নিষিদ্ধ করা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইনে আওয়ামী লীগের দলগত বিচারের যুক্ত করা এবং জুলাইয়ের ঘোষণাপত্র জারি করার দাবিতে ফেসিবাদ বিরোধী ছাত্র জনতার আন্দোলন এই অন্তর্বর্তীকালীন সরকার কর্তৃক আমল নেওয়ার এই যে ঘটনাটি আজকে ঘটেছে সেটিকে আমরা ইতিবাচক হিসাবে দেখছি কারণ সরকার আজকে যে সিদ্ধান্তটি নিয়েছে এই সিদ্ধান্তের মধ্য দিয়ে আওয়ামী লীগের সকল রাজনৈতিক কার্যক্রমকে নিষিদ্ধ করা হয়েছে একই সাথে সাথে এতদিন পর্যন্ত ট্রাইব্যুনালে দল হিসাবে আওয়ামী লীগের বিচারের কোনো বিধান ছিল না কিন্তু দল হিসাবে বিচার করার বিধান যুক্ত করা হয়েছে এই আমরা ইতিবাচক ভাবে দেখছি তবে আমরা মনে করি এতটুকুই যথেষ্ট নয় বিগত সময়ে জুলাই ঘোষণাপত্র নিয়ে এই অন্তর্বর্তীকালীন সরকারের তালবাহানা আমরা লক্ষ্য করেছি এখনও অমিগণ হত্যাদের গণহত্যাকারীদের বিচারের দীর্ঘ সুচিত আমরা দেখেছি ঠিক তিনখানা হত্যাকাণ্ড সাপলা গণহত্যা হত্যা গুম বিচার বহিরভূত হত্যাকাণ্ড উদ্বোধন উজলাই কোন হত্যার পর যেখানে তড়িৎ গতি লীগের বিচার হওয়ার কথা ছিল সেখানে আমরা দেখেছি অনেক জুলাই বিক্ষرو বিউয়া হত মামলা নিয়ে ছেনা বিভিন্ন থানা অন্যদিকে দেশের বিভিন্ন প্রান্তে বিশেষ করে তৃণমূলে এমনকি রাজধানী শহরেও জুলাই যুদ্ধরা আওয়ামী গণহত্যাকারীদের দ্বারা হামলার শিকার হচ্ছে উপরোক্ত বিষয় অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা সুস্পষ্ট অবস্থান এবং তাদের পদক্ষেপ আমরা জানতে চাই পাশাপাশি আমরা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কার্যকরী সংস্কার চাই আমরা আসি প্রদর সারের চেষ্টা আকর্ষণ করছি জানুয়ারিতে আমাদের জানুয়ারিতে আমাদের জানুয়ারিতে আমাদের দ্বিতীয় ট্রাইব্যুনাল হওয়ার কথা থাকলেও আমরা মে মাসে এসেও দেখছি সে বাস্তবায়ন হয়নি সেজন্য আমরা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কার্যকরী সংস্কার চাই একই সাথে সাথে একটি কথা মাথায় রাখতে হবে বিগত দেড় দশকে জুডিশিয়ারিতে যেসব বিচারকদেরকে নিয়োগ দেওয়া হয়েছে স্বজন প্রীতি এবং দলের প্রতি আনুগত্য দেখে সেখানে বিচারক নিয়োগ করা হয়েছে সেটির কারণে যারা হচ্ছে নিরপরাধ মানুষ রয়েছে এবং ভিকটিম ফ্যামিলি তাদের নিতা এই ট্রাইব্যুনালগুলো থেকে নিশ্চিত হবে কেন সেটিও প্রশ্নবিদ্ধ হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিরুদ্ধে জনতার পক্ষ থেকে যেসব অভিযোগ উত্থাপিত হয়েছে তা আমল নিয়ে সংস্কার কার্যক্রমে সরকারকে হাত দিতে হবে দেশের প্রতিটি বিভাগে ট্রাইব্যুনালের অফিস স্থাপন করতে হবে যাতে করে তৃণমূলে ফেসিবাদের ভুক্তভোগী নাগরিকদের আইন সভা পেতে কোনো ধরনের ব্যাগ পেতে না হয় আমরা আরো দেখেছি আমি গণহত্যাকারী হত্যাকারী এবং তাদের ফেসিবাদের প্রতিপূর্ণ সমর্থন আপনারা দেখেছেন আমি গণহত্যাকে বৈধতা দেওয়ার জন্য নেতৃত্ব দেওয়ার জন্য আমি কোলাবরেটর ফেসিলিটেটর যে কালচার উইং রয়েছে সেই উইং গুলা কিন্তু অ্যাক্টিভ হয়েছে এই ফেসিবাদের প্রতিপূর্ণ পূর্ণ সমর্থন এই জন্য উৎপাদনকারী সাংস্কৃতিক মিডিয়া এবং অর্থনৈতিক ফ্রন্ট এখনো তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে জুলাই ওই চলমান আন্দোলনকে অবমূল্যায়ন করতে এবং এই আন্দোলনকে দেশে বিদেশি শক্তির চক্রান্ত হিসাবে উপস্থাপন করতে তারা সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে যে আওয়ামী চাষিবাদের এবং বাংলাদেশের গণতান্ত্রিক উত্তোলনের জন্য শাহাদ পালনকারী সকল নাগরিকের মানবিক মর্যাদার প্রতি চরম অপমান আমরা আল সাথে দেখছি আওয়ামী লীগের অর্থনৈতিক যেসব প্রতিষ্ঠান রয়েছে এবং পলাত গণহত্যাকারীদের অর্থনৈতিক যুগাল এখনো পর্যন্ত অটুট রয়েছে আমাদের কাছে এখনো পর্যন্ত খবর রয়েছে মন্ত্রণালয় এবং আমাদের যে কাজ হয় উন্নয়ন মূল উন্নয়ন মূল যে কর্মকাণ্ড রয়েছে সেখানেও খালা মফিসিবাদিয়া দূষণদের সরাসরি সংধি রয়েছে এবং সেটির মধ্য দিয়ে আওয়ামী লীগের যে অর্থনৈতিক কাঠামো রয়েছে এই অর্থনৈতিক কাঠামো এখনো পর্যন্ত অটুট সেটির জন্য তারা বিদেশে বসে বাংলাদেশের বিরুদ্ধে তারা উচ্চ ষড়যন্ত্র প্রতিনিয়ত করে যাচ্ছে যার মাধ্যমে তারা বিভিন্ন সময় দেশকে অস্থিতিশীল করার ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে তাই আমরা এই বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকারের সুস্পষ্ট নীতিমালা জানতে চাই আওয়ামী লীগের সকল অর্থনৈতিক প্রতিষ্ঠান ও ব্যবস্থাকে অর্ডিন্যান্স জারি করে রাষ্ট্রায়ত্ত ঘোষণা করে নাগরিকদের কল্যাণে ব্যবহার করতে হবে আমরা আরো উদ্বেগের সাথে লক্ষ্য করছি যে গণহত্যাকারী আওয়ামী লীগ ওয়ার্ড চতুর্থ যারা অংশীদার রয়েছে যারা আপনারা দেখেছেন গত দুই দিন ধরে আওয়ামী লীগ নিষিদ্ধের ক্ষেত্রে তারা স্পষ্ট বিবৃতি দিয়েছে যে তারা আওয়ামী লীগ নাকি নিষিদ্ধ চায় না সারা ভারত থেকে যারা ভারত থেকে মিটিং করে এসে বলেছে মিটিং হয়েছে তা যাবে না বারে বার বলেছে সরকারের সাথে আলোচনা করে সিদ্ধান্ত নিব এবার কি আমরা সরকারের দলে যাব নাকি বিরোধী দলে যাব এই ধরনের যে রাজ্যের দলের অংশীদাররা রয়েছে তারা বিগত পনেরো বছরে ঘুটাকাতির মাধ্যমে নাগরিকদের অধিকার হরণ করেছে এবং সেফিবাদ কায়ামের পক্ষে প্রত্যক্ষ ও পরোক্ষ সমর্থন জুগিয়েছে তাদের বিরুদ্ধে উত্থানের এই সরকার অন্তর্বর্তীকালীন সরকারের সুস্পষ্ট অবস্থান আমরা জানতে চাই আমরা দেখতে পাই তাদেরকে নিয়ে বিভিন্ন নির্বাচনী সংলাপ করা হয় পাঁচই অগস্ট আওয়ামী লীগ এবং আওয়ামী লীগকে বৈধতা দেওয়া যে চোদ্দ রয়েছে তারা পাঁচই অগস্ট বাংলাদেশ থেকে তারা ইনভেলেট হয়ে গিয়েছে সুতরাং তারা মিডিয়াতে এই বক্তব্য এবং বিবৃতি দিয়ে আমাদের মধ্যে আবার ফেসিবাদী চর্চা এবং জাতিকে বিভক্ত করার প্রয়াস হয়েছে আজ জুলাই ঘোষণাপত্র প্রণয়ন ও জারি করতে সরকার তিরিশ কার্যদিবস সময় চেয়েছেন ওনারা কমিটমেন্ট দিয়েছেন ত্রিশ কর্মদিবসের মধ্যে এই জুলাই আমাদের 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 জুলাই ভিত্তিতে যেই প্রক্লেমেশন অফ জুলাই সেটিকে তারা ঘোষণা করবেন কিন্তু ইতিপূর্ব ঘোষণাপত্র প্রণয়নের কথা বলে সরকার আমাদের সাথে স্পষ্টত তা বাহানা করেছে একই সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি এই জুলাই ঘোষণাপত্র নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে দ্বিধাদ্বন্দ্ব রয়েছে আমরা স্পষ্ট বলে দিতে চাই ঘোষণাপত্র প্রণয়নের সুনির্দিষ্ট রূপ ঘোষণা করতে হবে এর অন্তর্বর্তীকালীন সরকার যে দিন সময় দিয়েছে এই দিন সময়কে আমরা পর্যবেক্ষণের মধ্যে দিবসকে আমরা সবাই এই জুলাই এর ঐক্যবদ্ধ শক্তি আমরা এই ফেসিবাস বিরোধী ঐক্যবদ্ধ জাতীয় ঐক্যবদ্ধ যে শক্তি রয়েছি আমাদের নিজেদের মধ্যে বিভিন্ন বিষয়ের মধ্যে পার্থক্য হতে পারে কিন্তু আওয়ামী লীগের প্রশ্নে আমরা ঐক্যবদ্ধ আমরা এই এই সমন্বিত শক্তি আমরা আমরা দিবস পর্যবেক্ষণের মধ্যে রাখবো জুলাই ঘোষণাপত্রে রাজনৈতিক জনগোষ্ঠী হিসাবে আমাদের ঐতিহাসিক সংগ্রামের বিবরণ জুলাই গণহত্যা সহ আওয়ামী ফেসিবাদের শিকার ভুক্তভোগীদের মর্যাদা প্রতিষ্ঠা করুন জুলাই যুদ্ধাদের সুরক্ষা ও নিরাপত্তা নিশ্চিত করুন এবং সেসিবাদ ব্যবস্থার বিরূপ ও নতুন রাজনৈতিক বন্দোবস্ত বাস্তবায়নের কথা আবশ্যিকভাবে উল্লেখ করতে হবে একই সাথে সাথে আজকে যে আওয়ামী লীগ বিষয়ে যে সিদ্ধান্ত হয়েছে সেই সিদ্ধান্তের প্রতিফলনও আমরা এই জুলাই ঘোষণাপত্র দেখতে চাই আমরা আরো ধার্তহীন ভাবে বলছি অন্তর্বর্তীকালীন সরকার কর্তৃক নির্বাচনের ঘোষণার পূর্বে আকৌ বিচারের রুটমোধ আমাদের সামনে ঘোষণা করতে হবে চলমান আন্দোলনের মধ্য দিয়ে আওয়ামী প্রশ্নে জুলাই অভ্যুত্থানে তৈরি হয় জাতি ঐক্য নবায়নের সুবর্ণ সুযোগ আমাদের জাতির সামনে হাজির হয়েছে বিরোধী সকল রাজনৈতিক দল, মত এবং উপরোক্ত তিনটি দাবি পরিপূর্ণ ও যথাযথ বাস্তবায়নে এবং জুলাই ঘোষণাপত্র উপরোক্ত তিনটি দাবির যথাযথ প্রতিফলন রাখতে ঐক্যবদ্ধ ভূমিকা পালনের আহ্বান জানায় আমি আবার পুনরাবৃত্তি করছি আমাদের নিজেদের মধ্যে হয়তো বিভিন্ন পলিসি ডিসকাশন নিয়ে আমাদের মধ্যে দ্বিমত থাকতে পারে কিন্তু আমাদের জুলাইয়ের ঐক্যবদ্ধ শক্তি আপনারা প্রমাণ পেয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার প্রমাণ পেয়েছে এবং প্রকৃত ফেসিবাদী শক্তি প্রমাণ পেয়েছে আমাদের নিজেদের মধ্যে পলিসি নিয়ে যতই বিভাজন থাকুক আওয়ামী লীগের প্রশ্নে আমরা ঐক্যবদ্ধ কেজিবাদের প্রশ্নে আমরা ঐক্যবদ্ধ সুতরাং সেই চ্যাপ্টার পাঁচই অগস্ট ক্লোজ হয়ে গিয়েছে সেটাকে আর রিওপেন করার সুযোগ নাই যখনই আপনারা রিওপেন করার চেষ্টা করবেন তখনই এই জুলাইয়ের ঐক্যবদ্ধ শক্তি আমরা সমন্বিতভাবে ভাবে আপনাদেরকে প্রতিরোধ করব পরিশেষে আপনারা আজকে এখানে যারা ছিলেন আমাদের উপর আপনার আস্থা রেখে জুলাই থেকে এখন পর্যন্ত আপনারা রাস্তায় আমরা ডাকে চলে আসেন আগামী দুই দিন আগামীকাল সরকারি বন্ধ এবং আজকে আজকে আমাদেরকে বলা হয়েছে পরশুদিন অর্থাৎ সোমবারে আমাদের আজকের যে ঘোষণা সরকার দিয়েছে সেটির প্রজ্ঞাপন পরিপত্র জারি হবে আগামী সোমবার আমরা এই সোমবারে প্রজ্ঞাপন নিয়ে আমরা আনন্দ মিছিল করব সে পর্যন্ত আপনারা সুদীক্ষ্ণভাবে মাঠের প্রতি আপনারা আপনারা পর্যবেক্ষণ করবেন একই সাথে এখন যার যার বাসস্থানে ফিরে যান তবে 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 আমাদের সুদীক্ষণ পর্যবেক্ষণ রাখতে হবে এবং আমাদের পরবর্তী কর্মসূচি আমরা আবার আপনাদেরকে জানিয়ে দিব এবং আজকে আমরা যে সরকারকে অন্তর্বর্তীকালীন সরকারকে আমাদের এই বিষয়গুলো আমলে নিয়েছে সেটির জন্য এই জুলাই যারা আহত হয়েছে এবং যারা শহীদ হয়েছে তাদের যে প্রেরণা তাদের যে আকাঙ্ক্ষা সেটি যদি না থাকতো তাহলে আজকের এই গণজামায়াত এবং আমাদের ঐক্যবদ্ধতা কখনোই সম্ভব ছিল না সুতরাং স্পষ্টভাবে বলতে চাই অতীতের মতো কোনো ধরনের ক্রেডিট বাজে কখনো করা সম্ভব না এই ক্রেডিট শুধুমাত্র কেবলমাত্র একমাত্র জুলাইয়ের আহত এবং শহীদ যারা রয়েছে তাদের আমরা ঐক্যবদ্ধভাবে যেভাবে এখন ঐক্যবদ্ধ রয়েছি ঠিক একইভাবে যখনই জাতির প্রয়োজন পড়বে যখন ফেসিবাদী শক্তি মাথা চাড়া তুলে টাকাতে চাইবে আমরা ঐক্যবদ্ধভাবে আমরা সেটিকে প্রতিরোধ করব যারা মাঠে ছিলেন আপনারা যারা মাঠে ছিলেন আপনাদের সবাইকে আমরা ধন্যবাদ জানাচ্ছি আপনাদের সবার জন্য সবাই একটি কর্তারি দেয় আপনারা আমাদের সাথে মা বোনেরা আমাদের সাথে অংশ অংশগ্রহণ করেছেন আমাদের সাথে অংশ অংশগ্রহণ করেছেন আমাদের জুলাইয়ের সবচেয়ে বড় যে শক্তিটি ছিল সেটি ছিল আমাদের নারী সমাজ এই নারীদের স্বরাজ উপস্থিতি কৃতজ্ঞতা এই জুলাই আন্দোলন কিন্তু এখনো শেষ হয় নাই আমরা পরিপত্র নেওয়ার পরে আমরা আমাদের কর্মসূচি নিয়ে আমরা একটা সিদ্ধান্তে আসব। সে পর্যন্ত আপনারা নিরাপদে বাসায় ফিরে যান এবং আমাদের যান মাল এই রাষ্ট্রীয় সম্পদ রক্ষা করার দায়িত্ব আমাদের কেশিবাদী শক্তি বিভিন্নভাবে ষড়যন্ত্র করার চেষ্টা করবে তারা বিভিন্নভাবে এই রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করার মধ্য দিয়ে আমাদের মুক্তের ফটো ধরাতে চেষ্টা করবে কিন্তু আমরা কোনো ষড়যন্ত্র আমরা পা দিব না انقلاب انقلاب زندہ باد زندہ باد السلام علیکم ورحمۃ اللہ